বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবার দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে ভ্লগ ভিডিওটি আমি নিয়ে আসছি সেটি হচ্ছে আমি কিভাবে সংসারের কাজ খুব দ্রুত করি এবং আমার সংসারের খরচ কিভাবে একটু কমাই, এ ধরনের একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি দেখার আগে দয়া করে সবাই আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে আমি আপনাদের উপর আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকব। তাহলে চলুন এখন আমি ভিডিওটি শুরু করি। আজ শুক্রবার, আমি ঘুমের থেকে একটু দেরিতে উঠেছি কারণ আমার শরীরটা অসুস্থ। ওর আব্বু সকালে হোটেল থেকে নাস্তা এনেছিল, ওগুলোই খেয়েছি। এখন দুপুরে আমি রান্না করার জন্য এসেছি। আমি বের করছি সবজি। আজকে আমি রান্না করব ফুলকপি শোল মাছ দিয়ে এবং বেগুন ভাজি করব। এগুলো যা যা আমি রান্না করব এগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। এবার আমি সবগুলো বের করা হয়ে গেলে আমি এখন পেঁয়াজ পেঁয়াজ তো আর ফ্রিজে রাখি না, পেঁয়াজ এবং আলু নিব। কাঁচামরিচও আমি নিয়েছি। এখন এগুলো আমি কাটবো। আমি আজকে ফুলকপি দিয়ে আলু এবং পটল দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। তাই এগুলো আজকে আমি এখন সুন্দরভাবে এগুলো কেটে নেব। এই যে এই যে আমি ফুলকপিটা কাটবো, আপনারা দেখবেন এখানেই আমি কিভাবে করে দেখেন আমার সংসারের খরচ একটু বাঁচাই। আপনারাও চাইলে এমন করে একটু বাঁচাতে পারেন। এই যে দেখেন এই ফুলকপিটা যে আমি কাটছি, আপনারা কিন্তু এগুলো আমরা অনেকেই ফেলে দিই এবং একসময় আমিও এগুলো ফেলে দিতাম, কিন্তু আমি চিন্তা করে দেখলাম এগুলো তো নরম, এগুলো ইচ্ছে করলেই আমরা খেতে পারি। তাই এই যে দেখেন এগুলো আমি এখন ফেলি না, এগুলো হচ্ছে সুন্দর করে কেটে নেবেন এবং এগুলো খেতেও মজা। এগুলো কেটে সুন্দর করে তরকারির মধ্যে দিলে কোনো রকম খারাপ লাগবে না, তরকারি মজা লাগবে, ভালো লাগবে। তাই এগুলো আমি ফেলে দেই না। এভাবে করে আপনারা চাইলে আপনাদের সংসারে একটু হলেও দেখেন, এতে কিন্তু আমার তরকারির পরিমাণ বাড়বে, আমার খরচটা একটু কমবে। এই যে আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি। অনেকে দেখেছি ফুলকপির গোড়াসহ এগুলো কেটে নেয়, শুধু ফুলটা নেয়, কিন্তু আমি তা করি না। এই দেখেন কেমন করে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি, এই যে এভাবে করে। এবং একটু ফুলকপি কাটার সময় দেখবেন অনেক সময় ফুলকপির ভিতরে পোকা থাকে, এবং যদি কাটার সময় আমি পোকা পাই তাহলে আর আমি ফুলকপিটা খেতে পারি না। এই যে দেখেন কেমন করে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি এভাবে করে। এই যে ফুলকপিটা আমার পুরাই কাটা হয়ে গেছে এবং দেখবেন এই একটুখানি ফুলকপিটাই আমার কতটুকু তরকারি, কতখানি তরকারি দেখেন হয়ে গেছে।
এই ফুলকপি এখানে কিন্তু আমার পঞ্চাশ টাকা তরকারি ফেলে দিলে হবে না। এদিক দিয়ে আমি আবার ভাত বসায় দেব, কারণ আমি খুব অল্প সময়ের মধ্যে রান্না করি। আমি সারাদিনে রান্নার জন্য আমার এক ঘন্টা সময় লাগে, রান্না এবং কাটা দুইটার মিলে আমি এক ঘন্টার মধ্যেই করে ফেলতে পারি। এর জন্য এখন আমি এই যে আবার ভাত বসায় দিলাম। আমি আবার রাইস কুকারে ভাত রান্না করি। ভাতটা বসায় দিয়ে এখন আমি আবার যে দেখেন এই যে রাইস কুকার একটু ঢেকে দিলে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, পনেরো বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমার ভাত হয়ে যায়। ভাত বসায় দিলাম আমি। ভাতটা বসায় দিয়ে এখন এই যে আমি বলেছি না বেগুন চাক ভাজবো, এখন আমি বেগুনটা চাক চাক করে কেটে নিচ্ছি। বেগুনটা খুব বেশি মোটা করে কাটা যাবে না, তাহলে আপনার সেদ্ধ হইতে একটু সময় লাগবে। আমার আবার যেহেতু সিলিন্ডারের গ্যাস, এজন্য আমি যত তাড়াতাড়ি সেদ্ধ হবে আমার গ্যাস একটু কমবে, হ্যাঁ, কম খরচ হবে, এর জন্য আমি এটা অত মোটা করে কাটি না, একটু সামান্য একটু পাতলা করে কাটি। তাতে দেখা যায় যে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং ভাজিটাও সুন্দর হয়, খারাপ হয় না। এই দেখেন আমি এর জন্য এভাবে করে চাকচাক করে একটু পাতলা করে কেটে নিলাম। এভাবে করেই আমরা কিন্তু আমাদের সংসারের খরচ একটু একটু করে বাঁচাতে পারি। এখন আমাদের যে সময় এসেছে, যে টাকা খরচ সংসার খরচ এতে হয় না। এদিকে দেখেন এই যে আমার খালা চলে এসেছে। আমার খালা এই যে ঘর ঝাড়ু দিচ্ছে। আজ ঘরে উঠে ঘুমের থেকে উঠে আমি বিছানা কোথাও কিছু করতে পারিনি, যেহেতু আগেই বলেছি আমি অসুস্থ। এই যে আমার খালা এখন ঘর ঝাড়ু দিবে। আমার খালা খুবই খুবই ভালো এবং আমি খুব ভালো একজন মানুষ পেয়েছি যে কিনা আমাকে অনেক সাহায্য করে আমার ঘরের কাজে। এদিক দিয়ে দেখেন এই যে আমার পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এই দেখেন আমি আগে পেঁয়াজ বেশি দিতাম, এখন পেঁয়াজ খুব বেশি দিলে যে তরকারি মজা হয় তা না, কিন্তু এখন আমি এর জন্য পেঁয়াজ একটু কমিয়ে দিই। এদিকে দেখেন আমার সব কাটাকাটি শেষ, ধোয়াধুয়ি শেষ। এখন আমি চলে এসেছি রান্না করতে। আমি বেগুনগুলোতে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে এই যে মাখিয়ে ফেললাম। এখন মাখানো হয়ে গেছে। এখন এগুলো আমি ভাজিতে দিয়ে দিব। এখন এই ভাজিতে তেল, আসলে তেলেও কিন্তু আমরা এভাবেও কিন্তু খরচ কমাতে পারি। আপনি তেল একটু করে কম দিবেন, দেখবেন যে তেল কমের কারণে আপনার তরকারি একটুকু কম স্বাদ হবে না। যে আমি ভাজি বসিয়ে দিয়েছি, এখন একসাথে চারটা দেওয়া যাচ্ছিল না, কিন্তু দেখবেন যে একটু ভাজি হয়ে গেলেই জায়গা হয়ে যাবে। আমি কিভাবে করে এখানে আর একটা, এই দেখেন এখানে আমি আর একটা টুকরা বসিয়ে দিব। তাহলে দেখেন এই যে এই তেলে দিয়েই আমি কিন্তু আরও একটা ভাজি, আরও একটা বেগুন ভাজি করে ফেললাম। এতেও কিন্তু আমার খরচ কমে। এভাবে করে আমি আগে কিন্তু আমার সংসারে তেল লাগতো প্রায় প্রথম দিকে আমার চার কেজি, সাড়ে চার কেজি, কিন্তু এখন আমার কিন্তু আড়াই কেজি তেলে আমার সংসার হয়ে যায়। আড়াই কেজি তেলে আমার সংসার সুন্দরভাবে হয়ে যায়। এদিকে আমার ভাজি হচ্ছে, এদিকে আমি তরকারিটাও বসাই দিচ্ছি। দেখেন খুব দ্রুত আমার সংসারে সব কাজ আমি করে ফেলতে পারি। আপনারাও পারবেন।
খুব সময় লাগে না সংসারের কাজ করতে। আমি দেখেছি একটু টেকনিক করেই করলে সংসারের কাজ খুব দ্রুত করা যায়। আমি এদিকে এই যে দেখেন, ওদিকে আমার ভাত হয়ে যাচ্ছে, এদিকে আমার কি তরকারি হয়ে যা, তরকারিও কিন্তু আমার ভাজি প্রায় শেষ, এদিকে আমি তরকারি বসাই দিলাম। তরকারিটাও আমার এই যে বেগুন এইগুলো দিয়ে দিচ্ছি, শোল মাছগুলো দেখেন। খুব আমরা যেহেতু ছ তিনজন মানুষ, ছয় টুকরা দিয়েছি, আমরা দুপুরে আর রাত্রে খাবো। মাছ যে তিন বেলাই খেতে হবে এমন কোনো কথা না। যাই হোক, এই দেখেন সুন্দর করে ওদিকে দেখেন, এদিকে আমার এইটা কষানো হচ্ছে, ওদিকে আমার ভাজিও হয়ে যাচ্ছে। তাহলে দেখেন খুব দ্রুত কিন্তু আমি তার সংসারের কাজ এভাবে করে সেরে ফেলি। তাছাড়া মনে করেন আমি তো চাকরি করি, আমি এই সব কিছু আমার পক্ষে সামলানো সম্ভব হতো না। আমি যেহেতু একটু টেকনিক করে কাজ করি, তাই আমি সব দিক দিয়েই করে আমি একটু রেস্টও নিতে পারি। আর আপনারা হয় সবাই জানেন যে আমার একটা সন্তান আছে, আমার মেয়ে। আমার মেয়েটা অতটা স্বাভাবিক না। যাই হোক, ওই ও সংসারে ও তো ছোটো এখনও, ও তেমন কোনোই করে না। আমার সংসারের কাজ আমারই কিছু করতে হয়। আমার খালা আছে, উনি একটু ধোয়া মাছ ধোয়া মোছার কাজগুলো করে দিয়ে যায়। আর রান্না বান্না, এই সংসার ঘর গোছানো, এগুলো সব আমিই করি। তাই আমাকে একটু সময় বাঁচিয়ে কাজগুলো করতে হয়, নিজের শরীরের দিকেও তো খেয়াল রাখতে হবে। এই দেখুন আমার তরকারি হয়ে গেছে প্রায়, খুব অল্প সময়ে দেখেন আমার রান্না শেষ। এক ঘন্টা আমার লাগেনি রান্না করতে। এদিকে দেখেন আমার ভাতও হয়ে গেছে, এদিকে আমার সব কিছু রান্না শেষ। এই যে তরকারিটা হয়ে গেছে, ফুললি হয়ে গেছে। এই যে এখন আমি চুলার জালটা নিভিয়ে দিব। দেখেন পুরা হয়ে গেছে, আমার সব রান্না শেষ। এখন মেয়েকে বলেছি আর বাবাকে বলেছি আমার রান্না শেষ, তোমার খেতে চলে আসো। এই যে দেখেন আমি টেবিলে খাবারগুলো রেখে দিয়েছি। যেহেতু আমরা তিনজন মানুষই, আমি আবার বাটিতে মাখাতে চাই না। এই দেখুন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকব। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।